শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ কিন্তু ঐতিহাসিক দিন। কেন বলুন তো? হ্যাঁ, অনেকে ভাববেন যে ঐতিহাসিক দিন তো কালকে, তার কারণ তেইশে আগস্ট আমাদের চন্দ্রযান তিন নেমেছিল। না, আজকেও ঐতিহাসিক দিন। আজ কিন্তু চন্দ্রযান তিন এক বছর কমপ্লিট করলো, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া চীনের তিয়ানওয়েন ওয়ান মনে আছে, তাদের মঙ্গলযান ঝুরং একটি রোভার নেমেছিল। আরও একটি রোভার এবার পাঠাতে চলেছে চায়না, Tianwen two মিশন। তবে দেরি আছে, দু হাজার পঁচিশের শেষের দিকে পাঠাবে। তার একটি রোভার সাকসেসফুলি টেস্ট করেছে পৃথিবীতে, সে বিষয় নিয়ে থাকছে ভিডিও। এবং সর্বশেষে আরও একটি অসাধারণ ভিডিও আমরা দেখাবো, সেটা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে আমাদের ভারত বাংলাদেশ। এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু এবারের ভিডিওটা আরও সুন্দরভাবে ধরা পড়েছে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সবার আগে চলে আসি তিয়ানওয়েন টু। এই যে তিয়ানওয়েন টু মিশন দু হাজার পঁচিশে সম্ভবত হবে, চায়না পাঠাবে মঙ্গলে তাদের দ্বিতীয় মিশন। প্রথমটিতে সাকসেস হয়েছে এবং ইতিহাস তৈরি করেছে। এখনও অবধি মঙ্গলে সাকসেসফুলি ল্যান্ডার বা রোভার নামাতে পেরেছে মাত্র দুটি সংস্থা বা দুটি দেশ ঠিকঠাকভাবে, তা হচ্ছে গিয়ে নাসা মানে আমেরিকা এবং চায়না। চায়নার একটি মিশন সাকসেস হয়েছে, তাছাড়া আমাদের নাসার অনেকগুলি মিশন সাকসেস হয়েছে, অপরচুনিটি থেকে শুরু করে ইনসাইট ল্যান্ডার। এছাড়া এখন তো বর্তমানে দুটো কাজ করছে, সেটা হচ্ছে গিয়ে পারসিভিয়ারেন্স এবং কিউরিওসিটি, দুটো সাকসেসফুলি কাজ করছে। মঙ্গলে যে ধুলোর ঝড় হয়, সেই ধুলোর ঝড়ে ঝুরং রোভার মানে চীনের রোভার ঢাকা পড়ে গেছিল সোলার প্যানেল। এবার কিন্তু চায়না যেই রোভার তৈরি করছে তা নাসা যেই প্রযুক্তিতে পাঠিয়েছে নিউক্লিয়ার এনার্জি দিয়ে তৈরি, সেম প্রযুক্তিতে তৈরি করছে এবং পৃথিবীতে মঙ্গলের মাটির মতো মাটি তৈরি করে, খাদ তৈরি করে এই রোভারকে প্রতিনিয়ত টেস্ট হচ্ছে। সর্বশেষ যা টেস্ট তাতে জানা যাচ্ছে যে এটি মোটামুটি নাইনটি পারসেন্ট সাকসেস হয়েছে। এরপরে আরও কিছু টেস্ট পাস করবে, তারপর এই যে তিয়ানওয়েন টু মিশন, সেই মিশন আগামী দিনে হবে। সেই মিশনের ভিডিও দেখালাম যেভাবে রোভারটিকে টেস্ট করা হচ্ছে। তো এবার আমরা পরবর্তী যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজ ঐতিহাসিক দিন, এক বছর পূর্ণ করলো চন্দ্রযান তিন। আর তারপরে আসছি ভারত বাংলাদেশ মহাকাশ স্টেশন থেকে। আজকের দিনটা ইতিহাসের, আগামী কালকের দিনটাও ইতিহাসের। সেই তেইশে আগস্ট গত বছর নেমেছিল, মনে আছে সেই মুহূর্ত? সেই মুহূর্তের কিন্তু ভিডিও আপনারা আবারও দেখতে পাচ্ছেন। আজ এক বছর পূর্ণ হয়েছে ইতিহাসের, এবং সত্যি কথা বলতে এই ইতিহাস গৌরবময় ইতিহাস, এবং তার জন্যই আগামীকাল তেইশে আগস্ট দিনটি আমাদের ভারতবর্ষের কিন্তু মহাকাশ দিবস হিসাবে অ্যানাউন্স করা হয়েছে, এবং যেই স্থানে আমাদের lander vikram নেমেছিল সেই স্থানটিকে নামকরণ করা হয়েছে শিবশক্তি পয়েন্ট। আগামী কালকে সেই সময় আমরা লাইভে আসব, আগামীকাল আপনারা নিশ্চয়ই জুড়বেন এবং সেই ইতিহাসকে আমরা আবারও একবার রিক্রিয়েট করার চেষ্টা করব যে সেই সময় কীরকমভাবে আমরা লাইভ করেছিলাম। আপনারা প্রচুর মানুষ জুড়েছিলেন। ওই যে লাইভ আমাদের যেটা হয়েছিল, যেটা ইসরো লাইভ করেছিল, সেটা তো প্রায় সেভেন্টি এইট মিলিয়ন, আমাদেরটিও কিন্তু চোদ্দ লক্ষর উপরে মানুষ দেখেছিলেন এবং লাইভে যুক্ত ছিল বা ছিলেন আপনারা প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার সাতাশ হাজার লোক একেবারে কনস্ট্যান্ট লাইভে ছিলেন আমাদের সঙ্গে। সেই দিন কি ভোলা যায়? তাই আজ অনেক অনেক অভিনন্দন আবারও আমাদের ইসরোর বিজ্ঞানীদের, আমাদের ভারতবর্ষের সমস্ত মানুষকে। এই ঐতিহাসিক দিন আজ এক বছর কমপ্লিট করলো, চন্দ্রযান তিন সাকসেসফুলি নামার এক বছর পূর্ণ করলো। সেই দিনটিকে আবারও আমরা স্মরণ করলাম, আগামীকালকেও স্মরণ করব তেইশে আগস্ট, এবং আগামীকাল আমাদের ভারতবর্ষের মহাকাশ দিবস, সেটাও কিন্তু এনজয় করা হবে। এবার আসি আমাদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। ভিডিও দেখাতে দেখাতেই কথাগুলি বলতে থাকি। জানেনই সবাই যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমাদের পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে, সে কখনো অস্ট্রেলিয়ার উপর দিয়ে যায়, কখনো আমাদের ভারতবর্ষ পাকিস্তানের উপর দিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ভারতবর্ষ, একেবারে বুঝতেই পারছেন, আমাদের ম্যাপ তো সবাই জানেনই। তার বাঁদিকের কর্নারে যদি এই মুহূর্তে দেখেন তাহলে ধরা পড়েছে পাকিস্তান। যেহেতু পাকিস্তানের লোকরা আমাদের ভিডিও দেখেন না, তাই আমি সেটা আলাদা করে মেনশন করিনি। এছাড়া দেখতে পাচ্ছেন ভারতবর্ষ এবং শ্রীলঙ্কা, একেবারে নিচের দিকে দেখুন আমাদের যে কন্যাকুমারী আছে দক্ষিণ ভারতে, তার নিচে শ্রীলঙ্কাকেও দেখা যাচ্ছে। এবং ডান দিকের কর্নারে, ভারতবর্ষের ডান দিকের কর্নারে আপনারা মায়ানমারকে দেখতে পাচ্ছেন, আর মায়ানমার ও আমাদের পশ্চিমবঙ্গের মাঝখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশকে। এই যে সময় এই ভিডিওটি তোলা হয়েছিল সেই সময় প্রায় দুপুর বারোটা ছিল আমাদের ভারতবর্ষ জন্য এবং বাংলাদেশে ওই সাড়ে বারোটার কাছাকাছি, তার জন্যই কিন্তু এত সুন্দরভাবে ধরা পড়েছে। এই যে ভিডিওটি, এই ভিডিওটি ঠিক যখন পাকিস্তানের উপর থেকে এসে গুজরাট হয়ে আমাদের দক্ষিণ ভারতের উপর থেকে এটি যাচ্ছিল অস্ট্রেলিয়ার দিকে, কারণ প্রতিনিয়ত তো পোলার অরবিটে ঘুরতে থাকে, এক জায়গার উপর থেকে তো যায় না, কখনো সেটি চলে যায় রাশিয়ার উপর থেকে, আবার ঘুরে আসে কখনো প্রশান্ত মহাসাগরের উপর থেকে, কখনো সৌদি আরবের উপর থেকে, কখনো চায়নার উপর থেকে, এইভাবে যেতে থাকে। ভারতবর্ষের উপর থেকেও এরকমভাবে যায়, অন্তত তিন চার দিনের মধ্যে তো একবার যায়, প্রতি নব্বই মিনিটে একবার করে যায়, মানে অন্তত দিনের মধ্যে একবার যাওয়া উচিত। বা এই অ্যাঙ্গেলে হয়তো গেল না, আর একটু অন্য অ্যাঙ্গেল থেকে গেল, হয়তো পশ্চিমবঙ্গের উপর থেকে, বাংলাদেশের উপর থেকে বেরোলো। তো সেই অসাধারণ দৃশ্য আপনাদের কেমন লাগছে, বা ভারত বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানাবেন যে আমাদের ভারতবর্ষকে মহাকাশ স্টেশন থেকে কীরকম লাগছে। আর একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখুন, বাঁদিকে দেখতে পাচ্ছেন আকাশ একেবারে কালো, অথচ আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশ শ্রীলঙ্কার উপরে কিন্তু সে সময় ছিল দিন, এবং দিনের আলো স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে ভারত এবং বাংলাদেশ, পাকিস্তানের উপর চায়না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে নেপাল, দেখা যাচ্ছে ভুটান। তার মানে এই একই ফ্রেমে প্রায় অনেকগুলো দেশ ধরা পড়েছে। আমরা যেরকম বাঁদিকে এখন বেরিয়ে গেল, সেখানে দেখতে পেলাম কাতার, বাঁদিকের উপরে পাকিস্তান, এদিকে আমরা ভারতকে দেখতে পাচ্ছি, ওদিকে শ্রীলঙ্কাকে দেখতে পাচ্ছি। মালদ্বীপকে অত বোঝা যায় না, মালদ্বীপ এত ছোট একটি দ্বীপ, মানে অনেকগুলো দ্বীপের সমন্বয় নিয়ে গঠিত, তাই মালদ্বীপকে মহাকাশ থেকে বোঝা যায় না, কিন্তু বাংলাদেশকে শ্রীলঙ্কাকে অবশ্যই বোঝা যায়। তাই বাংলাদেশকে দেখতে পেলাম, দেখতে পেলাম মায়ানমারকেও। তো এই হচ্ছে গিয়ে এই অসাধারণ দৃশ্য কীরকম লাগলো আপনাদের? মোটামুটি তিনটে ভিডিওই একটু অন্যরকম ছিল, আর ঐতিহাসিক দিনটাও আমরা মনে করিয়ে দিলাম যে আজ কিন্তু বাইশে আগস্ট এক বছর পূর্ণ করলো আমাদের চন্দ্রযান তিন। এছাড়া মহাকাশ গবেষণায় আরও অন্যান্য অনেক খবরাখবর আসছে। আগামী দশ তারিখে, অক্টোবরের, সেপ্টেম্বরের নয়, অক্টোবরের দশ তারিখে ইউরোপা ক্লিপার মিশন লঞ্চ হতে চলেছে। আবারও একটি ঐতিহাসিক মিশন হবে, সেই মিশনে সাক্ষী থাকতে আমরা লাইভে আসবো, দেরি আছে। এছাড়া সেপ্টেম্বরে আমাদের দুটো লঞ্চ আছে, যেটা একটা হচ্ছে গিয়ে Space এক্সের ফ্যালকন নাইন রকেটে আমাদের একটি ছ হাজার কিলোগ্রামের স্যাটেলাইট পাঠানো হবে, যেহেতু আমাদের পাঁচ হাজার কিলোর উপরে স্যাটেলাইট পাঠানোর এখনও অবধি রকেট নেই, তো একটা আমাদের স্যাটেলাইট লঞ্চ হবে। Space এক্সের সঙ্গে চুক্তি হয়েছে, এই মাসেই যাবে সেপ্টেম্বরে, মানে আগামী মাসে আর কি। আর আরও একটা যেটা মিশন আছে আমাদের, সেটা পিএসএলভি রকেটে পাঠানো হবে এসআর একটি স্যাটেলাইট। তার মানে আমরা পাঠাচ্ছি অন্য দেশের রকেটে স্যাটেলাইট, আবার অন্য দেশ আমাদের রকেটে স্যাটেলাইট পাঠাচ্ছে, এই তো কোলাবোরেশন। এছাড়া এই যে সাড়ে ছ হাজার কিলো স্যাটেলাইট, এর আগেও আমাদের অনেক গেছে। বিশেষ করে কমিউনিকেশন স্যাটেলাইটগুলো একটু হেভি ওজনের হয়, যেমন বঙ্গবন্ধু স্যাটেলাইট, এগুলো একটু হেভি ওয়েটের হয়। এগুলো কমিউনিকেশন স্যাটেলাইট মানে টেলিভিশনের যে আমরা চ্যানেল দেখি, লাইভ দেখি, বিভিন্ন সিস্টেমে ইন্টারনেটের যে কানেকশানগুলো হয় স্যাটেলাইটের মাধ্যমে, সেগুলো কিন্তু এই কমিউনিকেশন স্যাটেলাইট থেকে হয়। স্যাটেলাইট ফোন এই স্যাটেলাইট ইউজ করে করা হয়, ইউজ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।